প্রথম দেখাচ্ছি আপনাদেরকে টেইলর, মৎস্য ভবন, চিড়িয়াখানা, জাদুঘর। তারপরে আমরা রওনা হচ্ছি হয়েছি আপনার ঢাকা মোড়, দিনাজপুর। যে রাস্তাটা দেখতেছেন এটা সুন্দর একটা রাস্তা, পরিবেশটা অনেক সুন্দর, চারপাশে সুন্দর রাস্তা, দেখতেই পারতেছেন কত সুন্দর রাস্তা। হ্যাঁ, দেখতে থাকে আপনি একশো টাকা টিকিট সারাদিন ঘোরাঘুরি করতে পারবেন। ঢোকার সাথে সাথে কত সুন্দর পরিবেশ দেখেন, বা হাতের বামে দেখেন কত সুন্দর একটা পরিবেশ আছে, দেখতেই পারতেছেন। আসলে এখানে আসলে পরে আপনারা অনেক এনজয় করতে পারবেন, সারাদিন ঘোরাঘুরি করতে পারবেন। কর্মক্ষেত্রে হয়তো বা আপনারা সুযোগ পান না, এখানে আসলে পরে আপনার অবশ্যই মনটা ভালো লাগবে এবং কি ঘুরে শান্তি পাবেন। দেখেন কত সুন্দর পরিবেশ। তারপরে আপনাকে দেখাচ্ছি সামনে একটা মসজিদ। এই দেখেন কত সুন্দর একটা মসজিদ, মসজিদের পাশে আছে এই হলো আপনাদের মসজিদ, মসজিদ এটা হলো মসজিদ। দেখছেন কত পরিষ্কার রাস্তা। দেখেন এখানে আসছি আমরা পার্কে, এগুলা এখানে বিভিন্ন ধরনের রাইড আছে, আপনারা এই জায়গায় এখানে এসে এনজয় করতে পারবেন। এক একটা রাইড এক এক প্রাইস, এখানে এসে আপনারা এনজয় করতে পারবেন। তো আশা করি সবাই এখানে আসবেন। এদের ড্রাগন ক্রোর্স পঞ্চাশ টাকা প্রতিজন। তারপর হলো গিয়ে আপনার আর আসবেন না বাম্পার কার একশো টাকা। বিভিন্ন রাইড আছে, আপনারা বাচ্চা দা মানে ছেলে মেয়ে নিয়ে আসলে তাকে এনজয় এনজয় করতে পারবেন, তাদেরকে নিয়ে এনজয় করতে পারবেন। আশা করি সবাই আসবেন। পরিবেশটা অনেক সুন্দর। এই যে ভূতের বাড়ি, কত সুন্দর ভূতের বাড়ি দেখছেন? এই দেখেন কত সুন্দর ভূত। ভূত দেখে কিন্তু আপনারা আবার ভয় পাবেন না, ঠিক আছে? ভিতরে যাচ্ছি আমরা, দেখি। দেখেন সামনে আরো কত ভূত ভূত আছে। ভূত দেখে ভয় পাবেন না, তো দেখতেই থাকেন। ভূতগুলো দেখে হয়তো আপনারা প্রথম প্রথম অবশ্য ভয় পেতে পারেন, কিন্তু আসলে ভয়ের জিনিস, একদম অন্ধকার, ভূত দেখে সবাই ভয় পায়, এটাই স্বাভাবিক। দেখতেই পারতেছেন কত সুন্দর। আসলে এখানে আসলে আপনারা এনজয় করতে পারবেন। আদিম যুগের স্বপ্নপুরী দেখেন, ঘুরে এলাম স্বপ্নপুরী। এখানে হয়তো বা যদি আপনারা নিজের নাম টাম লিখতে চান লিখতে পারবেন।
এই হলো চিড়িয়াখানা। ঢুকে পিচ্চিদের নিয়ে আসলে পরে অবশ্যই এখানে তারা এনজয় করতে পারবে, পশু পাখি চিনাইতে পারবেন কোন পাখির কি নাম। এটা খরগোশ, সাদা খরগোশ, কবিতর, বিদেশি কবিতর। এখানে আসলে পরে আপনার বাচ্চাদেরকে অনেক কিছু শেখাইতে পারবেন। হয়তোবা তারা চিনে না, বইতে দেখছে কিন্তু বাস্তবে দেখে নাই। এখানে দেখেন কত সুন্দর সুন্দর পশু পাখি, দুম্বা, অনেক সুন্দর সুন্দর পাখি আছে। আপনারা এসে এখানে আসলে পরে অনেক কিছু দেখতে পারবেন, জানতে পারবেন, শিখতে পারবেন। মাংকি, এদের কাজ কি? দুষ্টামি করা, দুষ্টামি করা ছাড়া আর কিছুই জানে না। হ্যাঁ, শুধু সারাক্ষণ দুষ্টামি। ময়ূর, মেয়ে ময়ূর যখন আপনার পাখাটা উঠায় তখন খুব ভালো লাগে। এটা একটা চিতাবাঘ, গরিলা।
এক ভদ্রলোক বলতেছে বামে চলুন। ঠিক আছে, বামে চললাম। চলে দেখি কৃত্রিম পশুর দুনিয়া। দেখতে থাকেন আপনারা। এই দেখেন সব কৃত্রিম পশুর দুনিয়াতেও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এখানে আসলে অনেক কিছু দেখতে পারবেন, শেখাতে পারবেন। তো আশা করি এখানে আসবেন, অবশ্যই আসবেন। এখানে আসলে অনেক কিছু শিখতে পারবেন এবং এনজয় করতে পারবেন। দেখা যায় আপনারা সবাই নাই, এই জন্য আসলে হয়তো মনে হচ্ছে আসলে আপনারা সুন্দর এনজয় করতে পারবেন। দেখতে থাকেন। এই আসলাম মৎস্য ভবনে।
মাছকে খাবার দিব, সেটা দেখাবো আপনাদেরকে। তো এখানে আসলে পরে এটা মিস করবেন না, এটাতে অনেক এনজয়। দেখেন সুন্দর মাছকে খাবার দেওয়া হয়েছে, এই জন্য সব সব মাছ একসঙ্গে হয়ে গেছে। এখানে আসলে পরে এখানে আসলে পরে দশ টাকা করে মাছের খাবার পাওয়া যায়, দশ টাকা করে কিনে আপনারা মাছ কিনবেন। আর ঢাকা মোড় থেকে আপনার মোটামুটি এগারো কিলোমিটার, দিনাজপুর থেকে বায়ান্ন কিলোমিটার। এখানে আপনার স্বপ্নপুরী, আফতাবনগর, নবাবগঞ্জ, এখানে আসবেন। আর এটার ঢোকার প্রাইস হলো আপনার একশো টাকা। আর প্রত্যেক ঢোকার পরে যে আপনারা ঢুকবেন, প্রত্যেকটা রাইডে যে ঘুরবেন, প্রত্যেকটা রাইডে প্রত্যেকটা প্রাইস। তো এখানে পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, এরকম প্রত্যেকটা রাইডে আছে, টাকা আছে। তো আপনারা এখানে আসলে পরে এনজয় করতে পারবেন। এখানে আসলে পরে মাছকে অবশ্যই খাবার দিবেন, এটা আপনারা অনেক এনজয় করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।